বন্ধুরা সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে একটা three by three Rubik's cube solve করা যায়। সেটা three by three Rubik's cube solve করার জন্য এখানে কয়েকটা অ্যালগোরিদম আছে যেগুলো আপনাদেরকে ব্যবহার করতে হবে এবং যারা একদম নতুন, যারা শিখতে চান তারা অবশ্যই এই অ্যালগোরিদমগুলো ফলো করবেন। তো প্রথমে সেটাকে আমি স্ক্র্যাম্বল করে ফেলি। আচ্ছা, যে কোনো পাশে ঘুরালাম, সমস্যা নেই। এটাকে আগে স্ক্র্যাম্বল করি। যদি আপনার হাতে কোনো এলোমেলো রুবিক্স কিউব থেকে থাকে আপনি সেটা নিয়ে এই আমার সাথে মিলিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটা এলোমেলো হয়ে গেছে, কোনো সমস্যা নেই। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে সাদার একটা ক্রস তৈরি করব। এই সাদা সাদা কালারটা এখানে আছে, এই সাদার চার পাঁচে চারটে সাদা নিয়ে আসবো। কোথায়? যেটা এস পিস বলা হয়, যেটা দুটো কালার আছে সেটা এস পিস দুটো কালার আছে, আর এটা কিন্তু তিনটে কালার, এটা তিনটে কালার, আর সেন্টারে শুধু একটা কালার। তো এখন আমরা দেখব যে এই কালারগুলো কিভাবে নিয়ে আসবো। সাপোজ এইখানে একটা কালার আছে, এই যে এখানে কালার আছে রেড কালার এসে, এখানে সাদা কালারের সাথে রেড কালারটা আছে। তো আমরা রেডের সাথে রেডটা ঘুরিয়ে নেব। নেওয়ার সাথে সাথে সেটাকে আমরা দুবার ঘুরিয়ে এইরকম সাদাটার পাশে একটা সাদা নিয়ে আসবো, অর্থাৎ সাদার একটা প্লাস তৈরি করব। তো সাদার প্লাস তৈরি করার জন্য একটা হয়ে গেছে, যেটা হয়ে গেছে সেটাকে আর ধরা যাবে না। এখন আমরা বাকি কালারগুলোকে ধরবো। সাপোজ এখানে আর একটা কালার আছে, সেটাকেও দিয়ে দিলাম। এখানে দুটো কালার হয়ে গেল, তাই না? এখানে দুটো কালার হয়ে গেল, আর আরও দুটো কালার বাকি আছে। কোথায় আছে? এখানে একটা আছে, এখানে একটা আছে, কোনো সমস্যা নেই, সেই দুটো কালারও হয়ে যাবে। আচ্ছা, সেই দুটো কালার কোথায় আছে? একটা আছে পিছনে আছে, কোনো সমস্যা নেই। যে কালারটা আছে সেই কালারের সাথে ম্যাচিং করে তিনটে কালার হয়ে গেছে। আর একটা বাকি আছে, সেটাও যে কোনো পজিশনে থাকুক, সেটাকে আমরা জাস্ট ওটার এই পাশে নিয়ে আমরা সেটাকে ঘুরিয়ে নেব। আমার একটা সাদার প্লাস এরকম হয়ে গেছে, কিন্তু সাদার প্লাস হলেই শুধু হবে না, সাথে এই যে কালারগুলো আছে সেগুলো ম্যাচিং করতে হবে। সেগুলো ম্যাচিং হয়ে গেছে। আপনারা কয়েকবার প্র্যাকটিস করলে এটা পারবেন। তারপর আমার অনেকগুলো ভিডিও আছে, সেগুলোকে স্লো মোশনে দেওয়া আছে কিভাবে আপনারা খুব সহজে সলভ করবেন। তো এখন হয়ে গেছে। এখন আমরা এটাকে স্টার্ট করব। স্টার্ট করব কি ফার্স্ট লেফট, ফার্স্ট লেফট কি সেটাকে কিভাবে আমরা সলভ করব। ফার্স্ট লেফট হচ্ছে এইখানে যদি লেফট সাইডে যেটা থাকবে সেটাকে বলা হবে ফার্স্ট, মানে ফার্স্ট বলতে প্রথম লেয়ার, প্রথম লেয়ার। তারপরে এটা আসবে second, second layer, third layer. Third লেয়ারে এই কটা আছে মিলে যাবে। তো প্রথমে যেটা ফার্স্ট লেফট যেটা, সেটা হলো এই পজিশনে। যদি কোনো কালার এই পজিশনে থাকে দেখবেন অবশ্যই আপনারা পেয়ে যাবেন। যদি লেফটে পান সেটাকে লেফট সাইড ফার্স্ট লেয়ারের জন্য লেফট সাইড।
আর যদি না পান সেকেন্ড লেয়ার, যদি এরপর যদি লেফটে না পান রাইটে পাবেন, ফার্স্ট লেয়ারে রাইটেও থাকতে পারে, কোনো সমস্যা নেই। শুধু ফলো করতে হবে এই সাইডটা, এই সাইড এবং এই সাইড। যদি আপনাদের এখানে কোনো কালার না থাকে সেক্ষেত্রে সেক্ষেত্রে কালারগুলো কীভাবে সেখানে নিয়ে আসবেন খুব সহজে সেটাও আমি দেখিয়ে দেবো। তো এখানে যে সাদা কালারটা আছে এই ফার্স্ট লেফট, এটা সেই লেফটটা কালারের সাথে কালার ম্যাচিং করতে হবে। কিভাবে? এখানে সাদার সাথে কালার আছে অরেঞ্জ, অরেঞ্জের সাথে এরকম কোনাকুনিভাবে ম্যাচিং করতে হবে। ম্যাচিং হওয়ার পরেই এখন আমরা খুব সহজে এই সাদা কালারটা উপরে দেব, এই সাদা কালারটা উপরে দেবো। আমরা যদি একবার প্র্যাকটিস করি এরকম খুব সহজে উপরে চলে গেছে এবং সাথে কর্নারের কালারগুলো ম্যাচিং হয়ে গেছে। এখন আরেকটা দেখি ঘুরিয়ে ঘুরিয়ে, এটাও লেফট সাইডে আছে, কোনো সমস্যা নেই। এটা সাদা কালারের সাথে রেড কালার, তো রেডের সাথে রেডটা ম্যাচিং করলাম, করে সাদাটাকে সামনে রেখে আবার এখানে উঠিয়ে দেবো, সেজন্য কি একবার ঘুরিয়ে দিলাম, আগের জায়গায় দিয়ে দিলাম। এই কর্নারটাও ঠিক সমানভাবে ম্যাচিং হয়ে গেছে। তো দেখব এখানে আরেকটা আছে, এটাও লেফট কালার কালার ম্যাচিং হয়ে গেছে, সেটাকেও দিয়ে দিলাম। তো এই কর্নারটাও ম্যাচিং হয়ে গেছে। একটা লাস্ট একটা কর্নার বাকি আছে, সেটাও লেফট, কোনো সমস্যা নেই। দেখুন পুরোপুরি ফার্স্ট লেয়ারটা মিলে গেছে। এখন যেটা আমি যেটা দেখাতে চাচ্ছি যে আপনাদের যদি রাইট, এটা তো লেফট সাইড, আচ্ছা আমি রাইট সাইডটা দিচ্ছি, যদি রাইট সাইডে থাকে সেক্ষেত্রে কী করবেন? এরকম যদি রাইট সাইডে থাকে সেটা কি করবেন? তো রাইট সাইডে থাকলে সেটাকেও এই কালারে কালারে ম্যাচিং করতে হবে। সাদা কালারটা সাদা কালারটা আমার রাইট সাইডে আছে, অবশ্যই সেটাকে উপরে উঠাতে হবে। সেই জন্য কী করবো, এটাকে লেফট সাইডে ঘুরিয়ে রাখবো, এটাকে নিচে দেবো, সেটাকে আগের জায়গায়, সেটাকেও আগের জায়গায়। এটি কিন্তু ফার্স্ট লেয়ারের ফার্স্ট লেফট এবং রাইট। তো রাইটটা আমি আবার দেখাচ্ছি, অনেকে বলতে পারে যে ভাই বুঝছি না। কালারে কালারে ম্যাচিং করব, রাইট সাইড সেটাকে ব্যাগি দিয়ে বাস আবার উপরে তুলে দেব। এটা হয়ে গেছে। এখন এরকম পজিশনে চলে এসেছে যে আমার সাপোজ যে এখানে, আচ্ছা এখানে যে কালারটা আছে এমন হতে পারে যে কালারটা সাদা কালারটা নিচে আছে, দেখুন এখানে একটা সাদা কালার থাকবে, সেই কালারটা একদম নিচে আছে, একদম নিচে, এই সাইডে থাকার কথা সাইডে নেই। সেই কালারটাকে সাইডে কিভাবে আনবো, সেটাকে একবার ঘুরিয়ে দেবো, যেটা নেই সেটাকে ঘুরিয়ে দিয়ে নিচে দিয়ে দুবার ঘুরিয়ে দেবো, উপরে তুলে দেবো, সাইডে চলে এসছে, সেটাকে সাথে সাথে দেবো। আর একটা যদি এরকম পজিশনে থাকে সে আমার এরকম পজিশনে আছে। সাদা কালারটা আমার এই নিচে নেই, সেটা কোথায় আছে? উপরে যে কোনো পাশে আছে, কোনো সমস্যা নেই। সেটাকে দেখবো যে সেটাকে যদি এইভাবে নামাই সেটা কিন্তু নিচে নেমে গেছে, খুব সহজে নিচে নেমে নেমে যাবে। সেটাকে আবার উপরে তুলে দেবো। এটাই ছিল ফার্স্ট লেয়ার, এটাই ছিল ফার্স্ট লেয়ারের লেফট এবং রাইট। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা Like দিবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য কমেন্ট করবেন অবশ্যই।